বিশুদ্ধ ধ্বনিকে আমরা বলি মন্ত্র। কেন একটা ধ্বনি বিশুদ্ধ আর আরেকটা নয়? ব্যাপারটা তেমন নয়, কারণ মন্ত্রের গুরুত্ব তার ধ্বনির জন্যে, ভাষাগত অর্থের জন্যে নয়। গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে কোথাও কোনো অর্থ নেই মানুষের মন ছাড়া, কিন্তু ধ্বনি বা শব্দ আছে, কারণ ধ্বনি বা শব্দ একটা কম্পন। আর আজকে আধুনিক বিজ্ঞান বলছে কিভাবে ভর বা পদার্থ বলে কিছু নেই, সব কিছুই কম্পন। তো শব্দ একটা অস্তিত্বগত বাস্তব, ভাষাগত অর্থটা মনস্তাত্ত্বিক ব্যাপার, কারণ সৃষ্টিকে ধ্বনির এক জটিল সমাহার হিসেবে দেখা হয়। আর কিছু ধ্বনি হল চাবিকাঠির মতো। আর যখন আমি বলছি চাবি, ধরুন আপনি এই ঘরের লক, আর আপনাকে একটা চাবি দিলাম, স্বাধীন হওয়ার চাবি, কিন্তু চাবিটা দেখে আপনি বুঝতে পারলেন না, যেহেতু আপনি জীবনে চাবি দেখেননি। তাই চাবিটা কানে ঢুকিয়ে ঘোরালেন, দেওয়ালে ঢুকিয়ে ঘোরালেন, ইত্যাদি অনেক কিছু করলেন, কিন্তু কিছুই হলো না। শুধুমাত্র চাবিটা যদি ওই নির্দিষ্ট ফুটোতেই ঢুকিয়ে নির্দিষ্টভাবে ঘোরান, তবেই আপনার কাছে এক নতুন জগৎ খুলে যায়। তো মন্ত্রের গুরুত্ব তার ধ্বনির জন্য। অর্থ বা মানে একটা মনস্তাত্ত্বিক এবং সামাজিক ব্যাপার। অর্থ আসলে অর্থহীন সত্যি, কিন্তু ধ্বনি একটা বাস্তব। তো ধ্বনির বিজ্ঞানকে ব্যবহার করে নিজের অন্তরে ও নিজের চারপাশে নির্দিষ্ট পরিবেশ গড়াই হল এর উদ্দেশ্য।